ডঃ মুহাম্মদ ইউনুস এবং তারেক রহমানের মধ্যে আজকে ১৩ তারিখ একটা বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। এই বৈঠকটা আসলে অতি জরুরি ছিল, প্রয়োজন ছিল, কেননা বিএনপি থেকে প্রচুর বল প্রয়োগ, চাপ প্রয়োগ করা হচ্ছিল এই সরকারের ওপর যাতে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত করে। আর এই বৈঠকের প্রতিক্রিয়া স্বরূপ বিএনপি কি বলে দেখুন, দেখুন কি বলছে বিএনপি।
কিছু অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল, সেই অবস্থাটাকে কাটিয়ে তিনি জাতিকে, এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন। সত্যিকার অর্থেই এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। নির্বাচন ইস্যুতে জনাব তারেক রহমানের যে প্রস্তাব, অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। অতীতে যে সমস্ত ছোটোখাটো কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন, যেটা বলা হয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, সেই নির্বাচনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেতে পারি এবং জাতির যে আকাঙ্ক্ষা সেটা পূরণ।
এবং সকল দলের অংশগ্রহণ করা প্রয়োজন, সেহেতু সকল দলকে নিয়েই এই নির্বাচনের রোডম্যাপ কিংবা নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত এই সরকারের। এই বৈঠকের প্রতিক্রিয়ায় দেখুন এনসিপি কি বলছে।
একটি দল বা একক ব্যক্তির সাথে আলোচনা করে জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা একটি অশনি সংকেত। তার একটি ঐক্যমত কমিশন করেছে, সেই ঐক্যমত কমিশন ধারাবাহিকভাবে আপনার বিভিন্ন রাজনৈতিক দল, স্টেক হোল্ডার এবং অন্যদের সাথে বসছে, কিন্তু সেই ঐক্যমত কমিশনের ধারাবাহিক চলমান বৈঠকের মধ্যেও আমরা দেখেছি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের সাথে একটি বৈঠক হচ্ছে। তো বৈঠক সরকারের এই উদ্যোগকে আমরা প্রাথমিকভাবে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখি সরকারের জায়গা থেকে, কিন্তু জাতীয় যে নির্বাচনের একটা ইস্যু, সেই ইস্যুর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হলে সকল রাজনৈতিক দল, অন্য অন্য স্টেক হোল্ডার এবং একই সাথে অভ্যুত্থানের যে শহীদ পরিবার আছে তাদের মতামত নেওয়াটা গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখেছি সরকার কিন্তু তার পক্ষ থেকে দুইটা শর্ত দিছে, দুইটা শর্তের বিনিময়ে হয়তো নির্বাচনের বিষয় আলোচনাটা এগিয়ে আসতে পারে। প্রথমত বলছে যদি প্রস্তুতি সম্পন্ন হয়, এবং দ্বিতীয়ত বলেছে সংস্কার এবং বিচারের পর্যাপ্ত অগ্রগতি। এই যে বিশেষ দুইটা শব্দ, সেই শব্দর প্রেক্ষিতে তারা এইটা বলছে যে আলোচনা করে হয়তো রমজানের আগে এগিয়ে আসতে পারে। তা আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা বারবারই বলে আসছিলাম যে গণ অভ্যুত্থানে সংগঠিত যে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগ এবং দলীয়ভাবে যে গণহত্যা সংগঠিত করেছে, রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে, সেটার আমরা সবসময় বিচার চেয়ে আসছি এবং একই সাথে রাষ্ট্রের কাঠামোগত মৌলিক সংস্কারের বিষয়টা আমরা বলেছি। ফলে আমাদের পয়েন্টটা সবসময় ছিল রাষ্ট্রের মৌলিক কাঠামোগত সংস্কার এবং বিচার হলে নির্বাচনের নির্দিষ্ট তারিখ নিয়ে আমাদের খুব বেশি কিন্তু দ্বিমত নেই। ফলে সেই জায়গা থেকে আমরা সরকারের প্রস্তাবকে নেতিবাচকভাবে দেখি না, কিন্তু একটি দল বা একক ব্যক্তির সাথে আলোচনা করে জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা একটি অশনি সংকেত, কারণ রাষ্ট্রটা এক ব্যক্তি কিংবা এক দল কেন্দ্রিক না। সেক্ষেত্রে সরকারের সবসময় মাথায় রাখতে হবে সকল রাজনৈতিক দল এবং শহীদ পরিবার এবং অন্যান্য স্টেক হোল্ডারের সাথে মিলেই মূলত সিদ্ধান্তটা নিতে হবে।